সো হ্যালো গাইস, সবার প্রথমে সবাইকে জানাই গুড মর্নিং। স্যার এখন প্রায় ভোর হয়ে গেছে, আর আজকের এই ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আর এখন আমি যাচ্ছি মহল, আর এটা কোনো রাজপ্রাসাদ নয়, এটা হচ্ছে যে একটা গুড়ের মহল, যেখানে গুড় তৈরি হয় কীভাবে, লবাত কীভাবে তৈরি হয়, সেই সমস্ত কিছু দেখাবো ভিডিওর মাধ্যমে। সো চলো আগে সেখানে যাই, তারপর যাবো তোমাদেরকে দেখাচ্ছি সমস্ত কিছু।
A few moments later.
তো ফাইনালি আমি এখন পৌঁছে গেছি সেই মহলে, যে মহলের কথা আমি তোমাদেরকে বলেছিলাম। আর এই যে সামনেই দেখতে পাচ্ছি আমার পেছনে এখানকার মহলটা। আর এখানে যিনি দাদা আছেন তার কাছ থেকে জেনে নেবো যে এই যে গুড় বা লবাত এটা কত ঠিক কতদিন লাগে বা কি প্রসেস এটার, সমস্ত কিছু জেনে নেবো এই দাদার কাছ থেকে। তার আগে আমি তোমাদের এখানে লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে যে তোমার এতসর মন্দিরের ঠিক সামনেই, আর রিলের যে তেল পাম্পটা আছে, পেট্রোল পাম্প, তার ঠিক সামনে বলতে পারো, যেখানে আমাদের ক্র্যানবান্ধ ওভার ব্রিজে শেষ হচ্ছে। দূরে দেখতে পাবে যে এরকম একটা মল তৈরি করা হয়েছে, যেখানে লেখা আছে নাম্বার 1 স্পেশাল খেজুর গুড় লবাত মিষ্টির রস। আর আমরা সেই দাদাকে পেয়ে গেছি, আর দাদার কাছ থেকে জেনে নেবো যে লবাত তৈরি হয়, সেই লবাত তৈরি প্রসেসটা একটু।
আমাদের এখানে লোবাত কার্তিক মাসের 15 তারিখ থেকে শুরু হয়, আর রস গুড় শুরু হয় কার্তিক মাসের 2 তারিখ থেকে।
আচ্ছা, হুম,
বুঝতে পারছো? ভাদ্র মাস থেকে নিয়ে মাঘ মাসের 15 তারিখ পর্যন্ত মহল করা হয়। মানে ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রান, পৌষ, মাঘ, মানে 6 মাস আমরা এখানটাতেই থাকি, বুঝতে পারছো?
আচ্ছা, হুম, তুমি
6 মাস বাদে তালের গুড় করা হয়, তাল তাড়ি চাল লোবাত, বুঝতে পারছো?
আচ্ছা।
আমরা এই 12 মাসে তাড়ি লোবাত গুড়েরই কাজ করি।
আর তোমাদের এখানে এই যে 6 মাস ডেলি রুটিন কি থাকে?
হ্যাঁ,
ডেলি রুটিন কি থাকে? তোমরা সকালে উঠে যে তোমাদের কাজ?
ডেলি আমাদের সকালে উঠে কাজ হচ্ছে গাছ পেড়ে নিয়েছে রস ঢালা, ঢালার পর একজনা গুড় করবে, একজন গাছগুলো আবার আড়তে হবে, আর গাছ আড়া হয়ে গেলে সব মিলে গুড় নামিয়ে টিঙে ভরে ভরে চান টান করার পর তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা নিজের নিজের ব্যবস্থায় নিজের নিজের কাজে চলে যাই।
আচ্ছা, হুম,
কেউ টিং আনতে যায়, কেউ পালা আনতে যায়, কেউ মহলে ভাত রান্না করে রাত্রে।
আচ্ছা। আর একটু গুড়ে কত ঠিক দাম এগুলো? এক টিন গুড়ের দাম কত?
এক টিন গুড়ে 2000 টাকা পড়বে না আপনার, 23 কেজির দাম হচ্ছে 2300 টাকা।
স্পেশাল এক নাম্বারটা।
এক নাম্বারটা।
ভোর 4টার সময় উঠি, ভোর 4টার থেকে নিয়ে রাত 8টা পর্যন্ত কাজ আমাদের রেগুলার লেগে থাকে এটা 6 মাস।
এই 6 মাস তোমার ডেলি রুটিন এটাই?
হ্যাঁ, দিয়ে এগুলো হচ্ছে এক নম্বর স্পেশাল খেজুর গুড় করে ঢাকা দিয়ে রাখা আছে।
আচ্ছা,
এই গুড়গুলা এগুলো গুড়ের স্বাদ ভালো, সেবা ভালো।
এগুলো হচ্ছে যে
গুড় কিন্তু খেলে কিন্তু অন্য জায়গায় আর গুড় লিবে না, তরল চিটা যাকে বলা হয়, বুঝতে পারছেন? তরল চিটা যাকে বলা হয়। আর একটা মাল আছে লোবাস, সুস্বাদু খাবার লোবাস সেন মাল। এগুলো হচ্ছে বাটি লোবাস বলা হয়।
বাটি লোবাত, এগুলা কিরকম দাম প্রাইস?
এগুলো হচ্ছে 20 টাকা পিস, 230 টাকা কিলো, বুঝতে পারছো?
আচ্ছা, হ্যাঁ, এর
20 টাকা পিস।
তোমাদের এরকম বাইরে অর্ডার থাকে?
হ্যাঁ, বাইরে অর্ডার থাকে।
এই লোবাত তৈরিতে কতদিন সময় লাগে?
এটা সময় বলতে তোমার 24 ঘন্টার মধ্যে হয়।
24 ঘন্টার মধ্যে হয়।
হ্যাঁ, গুড় পেকে গেলে পাকার পর আমরা ওটা হাতে করে ঘষা হয়, ঘষার পর তারপরে এটা বানানো। না ঘষলে তো আর লোবাত হবে না, ঘষতে হবে।
আচ্ছা, এই গুড় হতে কত সময় লাগবে?
12টা বাজবে।
রস থেকে গুড় হতে 12টা বাজবে,
হ্যাঁ, দিন 12টা।
দিন 12টা, মোটামুটি 4 ঘন্টা।
এক টানে জাল দিলে তবে, আর যদি ছেড়ে দিয়ে অন্য কোনো কাজে তো ভুগতে থাকে তাহলে হবে না, একটা দুটো দিয়ে যাবে।
আচ্ছা, হয়ে যাবে। মোটামুটি রস থেকে গুড় তৈরি হতে 4 ঘন্টা 5 ঘন্টা ম্যাক্সিমাম টাইম লাগবে। আর এই যে জ্বালানিগুলো আছে, এই পালাগুলো কত আনা হয়?
তাহলে দুবড়াকন মাদারবনি জঙ্গল থেকে।
এগুলা কিনে পড় না এমনি কুড়ি পড় এমনি?
না না, কুড়িও আনা হয় আর গাড়ি হিসাবে কিনা হয় 5-5 হাজার টাকা গাড়ি।
আর এই যে জায়গাটা আছে যেটা গুড় তৈরি হচ্ছে, ওটা সম্পর্কে কিছু বলছিল যেটা কিছুক্ষণ আগে।
24 বাঘ মানে ডালডার পিপের 24 মানে 24 বাঘ মানে 24 দুগুণে কত হয়? 48 পিপ রস লাগবে ডালডা পিপের, তবে সেইটা ভর্তি হবে
48 পিস
পিপ।
রস লাগবে, তবে এটা ভর্তি হবে।
তবে এটা ভর্তি হবে।
আচ্ছা, আর এই যে উনুনটা, এটা কি 12 মাস থাকে না 6 মাসের মধ্যে আপনারা কমপ্লিট করেন এই যে উনুনটা?
না না, এটা আমরা দুদিনের মধ্যে করি কমপ্লিট।
এই যে কাজের সাথে কতদিন যুক্ত আছে?
এটার সাথে এটা মোটামুটি আমি যখন আমার 8 বছর বয়স তখন থেকে করি।
হ্যাঁ, আর যে গাছগুলো যে রস পাড়া হয়, এগুলা কি কন্ট্রাকচুয়াল থাকে?
আর কোনটা কাজে এটা তোমার ওই যে 12,000 টাকা।
12,000 টাকা 6 মাসে।
6 মাস তো আমরা টাঙি না, 2-3 মাস তো এমনিতেই চলে যায় খরচাতে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো বানাতে জল, এই ডেক, ঘর দুয়ার বানাতেই 3 মাস, গাছ জুড়ে ঝুড়ি করতে 3 মাস চলে যায়।
ঘর করতে।
আমরা কার্তিক মাস থেকে ভাঁড় টাঙি, হাঁড়ি টাঙি, কার্তিক, অঘ্রান, পৌষ, মাঘ মাসের 10-15 বাস।
তো দাদা এখানে যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, যদি নাম্বার থাকে কোনো আপনার,
নাম্বার আছে, দিয়ে দেবো।
বলো নাম্বারটা। হ্যাঁ,
8388815663।
মানে এখানে যদি তোমার কাছে কেউ যদি রস, মিষ্টির রস অর্ডার থাকে বা লবাদ অর্ডার থাকে, তাহলে সঙ্গে সঙ্গে কল করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যখনই বলবে গাছ থেকে নামিয়ে দেওয়া হবে।
ঠিক আছে। আচ্ছা,
এবং লোবার তো আছেই, গুড় তো আছেই, কাঁচা মিষ্টি রস নিব বললে গাছ থেকে নামিয়ে দেওয়া যাবে।
লবাদ, খেজুর গুড়, খেজুর গুড় এরকম বোতলে বিক্রি করো রস?
হ্যাঁ, 1 লিটারে 60 টাকা,
কত টাকা বোতল? 1 লিটারে 60 টাকা,
আর নাই তো 10 টাকা গ্লাস।
10 টাকা গ্লাস। তো এইখানে দাদার কাছ থেকে জেনে নিলাম নাম্বার 1 স্পেশাল যে খেজুর গুড় যদি আপনারা খেতে চান বা লবাত বা মিষ্টির রস সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবে আপনারা। আর যে দাদার নাম্বারটা বললো সেই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করে অর্ডার করতে পারো তাহলে তো খুবই ভালো হয়। এই সামনে দেখতে পাচ্ছি পালা আছে, এই পালাটা কিন্তু এইখানে জ্বালানি দিচ্ছে, এই যে সামনে দেখতে পাচ্ছি যে জাল দিচ্ছে, আর ওই সাইডটাতে ধোঁয়া উঠছে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু কলসি আছে, যে এই কলসিগুলোর মাধ্যমে কিছুক্ষণ আগে কিন্তু খেজুর রস আনা হয়েছিল। আর খেজুর রসটা কিন্তু এইখানে এই যে ছাঁকনির মতন তোমরা দেখতে পাচ্ছ যে এই ছাঁকনিতে ঢালা হয়েছে। আর যে সমস্ত নোংরা খুঁটিগুলো ছিল সেগুলো এই ছাঁকনির মধ্যে অলরেডি ছেঁকে গেছে বলতে পারো। মানে এই যে জায়গাটাতে তোমরা খেজুর দেখতে পাচ্ছ, খেজুর গুড় যেটা তৈরি হচ্ছে সেই জায়গাটা যেন ফ্রেশ থাকে সেরকমভাবে বানানো হচ্ছে সমস্ত কিছু প্রসেসে। আর এটা কিন্তু একেবারে ন্যাচারাল, কোনো কেমিক্যাল বা কোনো কিছু নেই বলতে পারো। আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মাধ্যমে। আর এই যে খেজুর রসটাকে এখানে ঢালা হলো, আর খেজুর গুড়টা কিন্তু এখানে তৈরি হচ্ছে। আর এটা হতে কিন্তু 4-5 ঘন্টা সময় লাগবে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এটা আস্তে আস্তে ফেনা হয়ে হয়ে আসছে। আর এই ফেনা হয়ে আসছে এই কারণেই, কারণ যত জ্বালানি জাল দিবে, যত ফুটবে ততই কিন্তু খেজুর রসটা খেজুর গুড়ে পরিণত হবে, তত বেশি আরও গাঢ় হবে। আর খেজুর রসটা কীভাবে বানায় তোমাদেরকে আমি বলে রাখি। এটা হচ্ছে যে একটা গাছের ডগের অংশটা, যেটা কিছুটা সাইড করে কাটা হয়েছে দেখতে পাবে, আর তার মধ্যে একটা কলসি বাঁধা হয়েছে। আর এইভাবেই কিন্তু খেজুর রসটাকে পাড়া হয়।
হ্যাঁ, সো এই ভিডিওর মাধ্যমে আমরা দাদার কাছ থেকে জানতে পারলাম খেজুর রস বা এই রস তৈরি করতে বা লবাত বা মিষ্টির রস, এই সমস্ত কিছু জিনিস যেগুলো আছে আর কি। আমাদের কৌতূহল থাকে যে শীতের সময় মিষ্টির রস খাবো, খেজুর রস খাবো বা খেজুর গুড় খাবো, লবাত খাবো। আমাদের শীতের সময় এরকম অনেক কৌতূহল থাকে। সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমি এসেছিলাম এখানে, আর দাদার কাছ থেকে সমস্ত প্রশ্নের উত্তর পেলাম। আর তোমরা যদি নাম্বার 1 স্পেশাল খেজুর গুড় খেতে চাও তাহলে দাদার সাথে অবশ্যই যোগাযোগ করো কন্ট্যাক্ট নাম্বারে। দাদার নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, তোমরা দাদাকে কল করে আসতে পারো এখানে, বা তোমরা যদি অর্ডার দিতে পারো তাহলে তো খুবই ভালো হয় দাদা। তাহলে রেডি করে রাখবে যাতে তোমাদের সুবিধা হয়। সো আজকের মতন এখানে বাই। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে, আর এই ধরনের ভিডিও আরও চাও কি না সেই সম্পর্কে বলতে পারো আমাকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye bye.